পঞ্চাশ ও ষাটের দশকের বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। অল্প বয়সেই স্বামীহারা হয়েও কঠিন লড়াই করে সাফল্য পেয়েছিলেন। সিনেমায় কঠোর মায়ের চরিত্রে অভিনয় করলেও খুবই সরল মনের মানুষ ছিলেন তিনি, Chhaya Devi. আজ জানাবো তারই জীবন সংগ্রামের কথা, কিভাবে তিনি চরম অসহায় জীবন কাটিয়েও শুধুমাত্র অভিনয়ের জেরে জায়গা করে নিয়েছিলেন দর্শকদের মনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Chhaya Devi র জন্ম তেসরা জুন উনিশশো চোদ্দ সালে বিহারের ভাগলপুরের রাজবাড়িতে। সেখানে তার পিসিমা থাকতেন। Chhaya Devi র পিসিমা ছিলেন অভিনেতা অশোক কুমার ও কিশোর কুমারের দিদিমা। Chhaya Devi র পিতার নাম হারাধন গঙ্গোপাধ্যায়। তার প্রাথমিক শিক্ষা ভাগলপুরের মোরখোদা গার্লস স্কুলে। পরে ভাগলপুর থেকে বাবার সঙ্গে দিল্লি গিয়ে ইন্দ্রপ্রস্থ গার্লস স্কুলে ভর্তি হন এবং সেখানেই সঙ্গীত চর্চা শুরু করেন। Chhaya Devi র এগারো বছর বয়সে রাঁচির অধ্যাপক বুদ্ধদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে বিবাহ হয়। তবে এই বিবাহ কার্যকর হয়নি। দশম শ্রেণীর পড়াশোনা সম্পন্ন করে বাবার সঙ্গে কলকাতায় চলে আসেন Chhaya Devi. Chhaya Devi র পূর্বের নাম ছিল কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, যদিও তাকে এই নামে কেউই চেনেন না। তবে সিনেমাপ্রেমী মানুষেরা Chhaya Devi নামেই চেনেন। কলকাতায় এসে Chhaya Devi তার প্রতিবেশী সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্র দের কাছে সঙ্গীত চর্চা করতে লাগেন। এই কৃষ্ণচন্দ্র দে ছিলেন প্রবাদ প্রতিম সঙ্গীতশিল্পী মান্না দের কাকা। Chhaya Devi র সঙ্গীতের প্রতি টান ছিল ছোটবেলা থেকেই। সেই টান থেকেই তার গানের জগতে আসা। Chhaya Devi ক্লাসিক্যাল গান শিখেছিলেন মান্না দে ও কৃষ্ণচন্দ্র দের কাছ থেকে এবং ক্লাসিক্যাল নাচ শিখেছিলেন নৃত্যশিল্পী শম্ভু মহারাজের কাছ থেকে। নাচে গানে মেতে থাকতেন Chhaya Devi. আর এই নাচ গান তার অল্প বয়সে স্বামীহারার দুঃখ কিছুটা হলেও লাঘব করে দিয়েছিল। এইভাবে চলতে চলতে একদিন Chhaya Devi র আলাপ হয় ফিল্ম ইন্ডাস্ট্রির মাথা উপেন গোস্বামীর সঙ্গে। উনিশশো ছত্রিশ সালে উপেন গোস্বামীর কথায় পরিচালক জ্যোতিষ মুখোপাধ্যায়ের পথের শেষে ছবিতে বৈষ্ণবী চরিত্রে অভিনয় করেন Chhaya Devi. প্রথমবার অভিনয় করে তিনি মাত্র সাত টাকা পনেরো পয়সা বেতন পান। এই সিনেমা জগতে এসে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় হয়ে যান Chhaya Devi. এই ছবিটি হিট না করলেও তার অভিনয়ে মুগ্ধ হয়ে পরিচালক দেবকী কুমার ঘোষ তার ছবি সোনার সংসারে নায়িকার চরিত্রে কাস্ট করেন Chhaya Devi কে। এই ছবিটি ব্যাপক জনপ্রিয় হয় সেই সময়। পরবর্তীতে বিদ্যাবতী, রিক্তা প্রভৃতি ছবিতে অভিনয় করেন তিনি। Chhaya Devi নাচ, গান, অভিনয় দিয়ে সকলকে মাতিয়ে রাখতেন। এই সকল বিষয়ে পারদর্শী হওয়ায় তপন সিনহা সহ বহু পরিচালকই মেতে থাকতেন Chhaya Devi কে নিয়ে। দেওয়া নেওয়া ছবিতে মহানায়ক উত্তম কুমারের মায়ের চরিত্রে অভিনয় করে দর্শকদের দারুণ পছন্দের হয়ে ওঠেন তিনি। এরপরে তিনি বেশিরভাগ ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করেছেন, যেমন অ্যান্টনি ফিরিঙ্গি, হারমোনিয়াম, সাত পাকে বাঁধা, রাজকুমারী প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। দু হাজার এক সালে ছিয়াশি বছর বয়সে মারা যান Chhaya Devi. অভিনয়ের জন্য বেশ কিছু পুরস্কারও পেয়েছিলেন তিনি। তবে বর্তমান প্রজন্মের কাছে ভুলে যাওয়া একটি নাম Chhaya Devi. Old Goppo চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এই বর্ষিয়ান অভিনেত্রীকে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।